নমস্কার, আমাদের পরিবারে আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকের আমরা এসেছি মামার বাড়িতে। তো মামার বাড়িতে কি কারণে এসেছি, এই সামনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এই পুকুরটা ছেঁচার কথা ছিল, কিন্তু এখন আজকের ছেঁচা হবে না। এটা আরও দুটো পুকুর আছে পিছনে, সেই দুটো পুকুর ছেঁচার জন্য আজকের আমরা এসেছি। আর দিদি আজকে আমাদের সাথে নেই, কারণ দিদি গেছে ইউনিভার্সিটিতে, ওর জন্য দিদি আর আসতে পারিনি। আমি, মা, বাবা এই সকালেই এসেছি। তো এখন থেকেই মানে ভিডিওটা স্টার্ট করছি। তো আপনারা পুরো পর্বটি আমাদের সঙ্গে থাকুন। আজকের মাছ ধরা পর্ব অনেকদিন পরে যাবে, আশা করি ভালো লাগবে। আর পুকুরগুলো সব কিছু দেখাবো, এ টু জেড সব কিছুই দেখাবো যা যা হবে। তো আপনারা সঙ্গে থাকুন। মা কিছু বলবে? আর মা কিন্তু এখন অনেকটাই সুস্থ আছে, ওর জন্যই এসছে, না তো আসতো না।
আমি তো খুব
চলো এখন মেশিনটা আনি, চলো
আর জানেন তো বাবা কিরকম মাছ ধরার কিরকম মানে নেশা বাবার ওটা।
চলো দেখি মেশিনটা নিয়ে আসি।
চলো
মেশিন
এখন মেশিন নিয়ে আসতে হবে, তো ওর জন্য বাবা গেছে মেশিনটা নিয়ে আসতে, আমাকেও ধরতে হবে একটু। পুকুরটা আজকে ছেঁচার কথা ছিল, কিন্তু আরও মেশোরা না আসলে হয়, এত বড় পুকুর বাবা একা সামলাতে পারবে না। আরও দুটো ছোট ছোট পুকুর আছে এপারে, তো ছোট পুকুর হলেও কিন্তু মাছ ভালো আছে, ভালো ভালো মাছ আছে, তো দেখাবো আপনাদেরকে। ওই যে পাইপ দেখা যাচ্ছে। বাঁধাকপির কি অবস্থা দেখুন। মাসি মনে হচ্ছে এপারে এপারটা চাষ করেছিল, তো এই ধারের বাঁধাকপিগুলো আর তোলা হয়নি, ওর জন্য এই অবস্থা হয়ে গেছে। মামার বাড়িটা একটা আলাদাই শান্তির জায়গা।
মেশিন বের করতে দম বেরিয়ে,
হুম,
হ্যাঁ একদম বেরিয়ে।
মাসি এই একটা মেশিন আছে না এখনো আছে মেশিন?
একটা ছোট আছে, একটা বড় আছে।
আর মেশিন বিক্রি করে দিয়েছে?
তিনটে মতো বিকে বিকে গেছে।
একটা তো আমরা নিয়ে গেছি।
দাদু বেঁচে থাকতে অনেক মোটর কিনেছে, অনেক।
ধর ধর বাবু ধর।
আর দাদুর নেশা ছিল যেন একটা, মানে এই মেশিন কেনার একটা নেশা ছিল দাদুর, তাই না মাসি?
এই এরকম করে চলো, এরকম করে চলো, চলো চলো।
হ্যাঁ বাবা, সারা বসানো খুবই
আর চাষবাসের দিকে খুব এ ছিল দাদু, শুধু মেশিন কিনে আনতো।
না গামছা গামছা এই উপর আছে, উপরে।
কি ভারী জানিস, সত্তর কেজি ওয়েট আছে।
এই
কতক্ষণ লাগবে ছিঁচতে?
কি হে, এই মোটরটা হচ্ছে গিয়ে শুধু তোমার হচ্ছে গিয়ে তিরিশ ষাট কেজি জানিস?
না
কি করে কাঁদা তুলবে?
না, এই এইভাবে নিয়ে চলে যাচ্ছে।
হাতে করে নেবে?
হ্যাঁ তুই সরে যা, তুই সরে যা, তুই সরে যা।
আগে তুই এটা জিনিস হয়ে
পাশাপাশি গেলে তোমার দেখা যাবে।
তো ভারী জিনিস মাসি চাকাতে দিল না আমাকে, বলছে তুই পারবি না।
ভারী যেন দম হয়ে যাবে।
বাবু সে আগে চলে যা।
দাঁড়া আগে লাভ
এসো, খালি পায়ে এসো।
দেখ।
প্রথম ওইদিকে আর একটা পুকুর আছে ছোটো মতো, দেখাচ্ছি আপনাদেরকে। ওই পুকুরটা ছেঁচা হবে, তারপরে এই পুকুরটা ছেঁচা হবে। জল একদমই নেমে গেছে, বেশিক্ষণ লাগবে না ছেঁচতে।
এ ও পারবে না, তুমি না একা পারবে না।
আরে বালতি আন,
আই বালতি আর কি আনবো, কোদাল?
বালতি আন, কোদাল আন, পরে আন।
এই যে এই পুকুরটা ছেঁচা হবে।
দাদা এখন মুখে করে করে নিয়ে
এই পুকুরটা কিন্তু অনেক মাছ হয়, অনেক করে মাছ হয়, বড় বড় শোল মাছ। কারণ এই মাঠ দেখতে পাচ্ছেন, এই মাঠে বর্ষার সময় অনেক মাছ উঠে আসে। তো সেই মাছটা এখানে পুকুর মতো করা আছে, ওর জন্য সেই মাছগুলো সব, মানে এটা খালা মতো ছিল, অনেকটাই খালা দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই খালাতে মাছগুলো সব বসবাস শুরু করে, এই খালাতেই সব মাছগুলো থাকা শুরু করে দেয়, ওর জন্য আর মাছটা উঠে যায় না।
এটা খুব বড়
হ্যাঁ, অনেকটা বড়।
হ্যাঁ,
পচা জল। কি করে পুকুরে দেবো?
পোচা জল, পোচা তো।
পুকুরে আমার মাছ আমরা মাছ রাখবো বলে চিন্তা ভাবনা করি, পচা জল বলে তুলে গেছি দিয়ে আমাদের
কালকে রে, কালকে সারাক্ষণ গা চুলকে যায়, এত গন্ধ পচা।
কি জল কি নষ্ট হয়ে গেছে
জল নষ্ট হয়ে গেল। দাঁড়া দাঁড়া, ওরকম ইয়ে করে দিয়ে।
বাবা?
হ্যাঁ
জল নষ্ট হয়ে গেছে
সেটা ফেলবি।
হ্যাঁ, এত
ছিঁচে দেওয়ার পরে? কিন্তু জল তো দেখে মনে হচ্ছে না পচে গেছে,
বুঝতে পারবি না, একটু পর তুলি তুললে বুঝতে পারবি কি
কিন্তু মাছ কিন্তু ভালো আছে।
যা লাইট লাগিয়ে দে, লাইট লাগিয়ে দে।
আর ওই পুকুরের জলটা এই পুকুরে ভর্তি করে দেওয়া আছে।
হ্যাঁ, ওই পুকুর জল ভর্তি করে দেবো বলতে লাইনটা করো।
আগের জল ঝরে গেলে টালি উঠে যাবে। কমপ্লিট কর, জল দিয়ে তারপর লাইন দিচ্ছি।
হ্যাঁ, জল টল দিয়ে একদম কমপ্লিট করে।
এবারে কমপ্লিট করে তারপর হচ্ছে গিয়ে তুই হচ্ছে ইয়ে করবি।
ধান সবে এসছে।
কাগজে পালিশ করছে মাসিরা।
হাওয়া খাবে না।
না এমনি তাও ইয়ে বাদ হবে, টায়ার বাদ হবে।
হ্যাঁ টায়ার তো মারতে হবে না, একটু টায়ার কাঁধে দিলে এরা ভালো করে টাইট কর। আগে এইটা দে, আগে চড়া দে। আমি ঘুম লাগা দিয়ে
জল সব ফেল দিচ্ছে, জল ধরতে যায় না।
বাবা কষা জল লাগবে রে।
এটা পাশে আরেকটা মামার বাড়ি। তো উনানগুলো দেখুন কত সুন্দর উনান। তো লাইনটা দিয়ে আসলাম আমরা। আর একটা ভালো জিনিস দেখাবো, কাঁঠাল। এই দেখুন কাঁঠাল, মানে এখন এঁচোড়। আর এই জুতো ঝেঁটা দেওয়া হয়েছে কারণ হচ্ছে কারোর যেন নজর না লাগে ওর জন্য। অনেক ব্যাপার স্যাপার আছে। যাই হোক, কি হয়েছে?
এই লাইটে জল আছে, জল আছে, জলই তো
ভাই এটা ঠিক হয়,
এবার আনবো বড় কেটে।
মেশিনেই সময় চলে যাচ্ছে। খুব একটা ভালো ভোল্টেজ নেই, ওর জন্য জলটা খুব কম পড়ছে। আর বাবা এদিকে কোদাল দিয়ে জল যাওয়ার রাস্তাটা ক্লিয়ার করে দিচ্ছে। এই যে মাঠের যে ফাটা ফাটা ভাবগুলো আছে, এই ফাটা ফাটা জায়গায় কিন্তু জলগুলো সব চলে যাচ্ছে আস্তে আস্তে।
মাটি গরমে ফেটে গেছে।
হ্যাঁ, মাটি গরমে ফেটে গেছে।
এই ভাটার মধ্যে ঘর ঘর মধ্যে করেছে।
আবার কারেন্ট চলে গেল। মানে ভোল্টেজে এত এতটাই ডিস্টার্ব হচ্ছে, বারবার কারেন্ট চলে যাচ্ছে। কখন আসবে কি জানে। না না কারেন্ট চলে গেছে, বলতে হবে না।
তো প্রায় এক দেড় ঘন্টা পরে আবার ক্যামেরাটা অন করলাম দেখানোর জন্য। ভেবেছিলাম যে একেবারে জল উঠে গেলে দেখাবো আপনাদেরকে, কিন্তু এখানে মানে মোটরটা অনেক দিন পড়েছিল তো, মানে যেখান থেকে মোট কথা যেখান থেকে দাদু মারা গেছে সেখান থেকে চাষবাস একটু বন্ধ হয়ে গেছিলো, তারপর থেকে চাষবাস হতো না, আর মোটরও সেরকম একটা ইউজ করা হতো না, ওর জন্য পড়ে থাকাতে একটু মোটরটা ডিস্টার্ব হয়ে গেছে। তো মাঝে মাঝে জল টানছে, টেনে তুলে দিচ্ছে, আবার মাঝে মাঝে ছেড়ে দিচ্ছে, একা একাই ছেড়ে দিচ্ছে। ওর জন্য এখনও ঠিকঠাক মতো জল উঠেনি। দেখি কতক্ষণ লাগে, বাবা তো নিচে নেমেছে জলে। এই দেখুন আবার অন হয়ে গেছে, আবার অন হয়ে গেছে, মানে ওই একা একাই ম্যাজিক দেখাচ্ছে, মাঝে মাঝে অন হচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে। আর মোটরের এইসব মোটরের স্পিডটা খুবই ভালো হয়, কিন্তু এখন মোটরটা ডিস্টার্ব হয়ে আছে, ওর জন্য স্পিডটাও অতটাও ভালো নয়। বাবা একটু ঘা দিয়েছে, ওর জন্য কালো জল উঠছে, পাক জল, মানে ওর মানে ইচ্ছা মতো চলছে। এই দেখুন আবার বন্ধ হয়ে গেল, আবার কিছুক্ষণ পরে আবার চলা আরম্ভ করবে। বাবা আজকের হবে,
বুঝতে পারছি না।
দেখা যাক কি হয়, সঙ্গে থাকুন। মানে এই মোটরটা, এই ছোট মোটরটাও লাগানো হয়েছে, ছোট মোটরটা যখন চলে চলে তখন ওই বড় মোটরটা চলে না, আর বড় বড় মোটরটা যখন চলে ছোট মোটরটা চলে না, মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে আবার চলে উঠছে।
ভোল্টেজ পায় না তো আমাদের মোটর, সে চালাতেই পারি না।
ওই দেখো, মানে ও যখন চলবে এ তখন বন্ধ হয়ে যাবে, এ যখন চলবে ও তখন বন্ধ হয়ে যাবে। এখন বিকেল চারটে পনেরো বাজে। তো মেশিনের যা অবস্থা, মনে হয় না পুরো জল আজকের উঠবে, কালকের আবার এই পুকুর থেকে মাছ ধরা ধরতে হবে। আর আজকেরে বাবা দেখছে জাল ফেলে, জাল ফেলবে, বাবা জাল নিয়ে আসতে গেছে, তো ফেলে দেখুক কতটা কি হয়, মাছ ওঠে কিনা। পুকুরে নামা যাবে না, পুকুরে নামলে সব মাছ মানে মাছ পাকে ঢুকে যাবে। পুকুরের ঘাই দেখে মনে হচ্ছে মাছ হবে, মানে দেশি কই মাছ, মাগুর মাছ, শোল মাছ, এইসব মাছগুলো হবে, দেশি মাছগুলো।
এই দেখুন আবার বন্ধ হয়ে আছে। মানে ডাক্তার এখানে, ডাক্তারের কাছে নিয়ে যেতেই হবে একে, কিচ্ছু করার নেই। বাড়ি এসে শাড়ি দিয়ে যায় না মাসি, বাড়ি এসে শাড়ি দিয়ে যায় না। ওই আবার চলেছে। এই দেখুন স্পিড দিয়ে দিয়েছি দেখুন। এরকম স্পিডে যদি জল পড়তো এতক্ষণ কখন জল উঠে যেত, কিন্তু আবার এক্ষুনি বন্ধ হয়ে যাবে। দেখুন বন্ধ হয়ে যাওয়ার সময় হয়ে এসছে। একা একা চলছে, একা একাই আবার ওই বন্ধ হয়ে গেল। একা একা চলছে, একা একা বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ
আবার বন্ধ হয়ে গেল।
দেখি বাবা জাল ফেলছে, দেখি মাছ ওঠে কিনা জালে। জালে মাছ না উঠলেও মাছ কিন্তু ভালোই আছে এখানে,
ভালো তো মাছ উঠবে।
মাছ জালে উঠবে। ওই দেখুন আবার চলছে, জলের স্পিড দিচ্ছে তো মাঝে মাঝে এমন ভাবে যেন মনে হচ্ছে এক্ষুনি মনে হচ্ছে পুকুর ফাঁকা হয়ে গেল। কিছুক্ষণ বাবা ফেলে রাখতে চাচ্ছে। ওই ওই হয়ে গেল। আবার একটু উনি কিছুক্ষণ পর আবার চালু হয়ে উঠবে, অটোমেটিক সিস্টেম। তবে অনেকক্ষণ রাখার পরে বাবা জালটা টানছে, দেখা যাক মাছ পড়ে কি।
মাছটা তো উঠতে আসবে।
হুম
হ্যাঁ পচা আছে। জল বেরোবে কই মাছ।
ওরম ভাই মাছ উঠবে না,
আরে উঠবে না, জল যেতে পারবো। জিজ্ঞেস কোথায় গেছে? স্কুলে।
পুকুরে পাক আছে তো ওর জন্য মাছ উঠিনি। জাল ফেলার সঙ্গে সঙ্গে সব পাকের মধ্যে মাথা মাথা দিয়ে ঢুকে গেছে। মেশিন যা অবস্থা, কি আর করা যাবে, দুর্ভাগ্যবশত কিছু করার নেই।
বাবা।
মাছটা দেখেছেন, বড় মাছ ছিল।
নেমে হাঁচা করো বড়, ওই দু চারটে খাবে।
নেমে হাঁচা করলে আর দেখতে হবে না, কালকের আর একটাও মাছ পাবে না। জাল ফেলে মাছ উঠবে না। পাক পুকুরে কোনোদিন জাল ফেলে মাছ ওঠে?
আগে এটা জলে করে উঠে সব জল করে উঠে
বসন্তকালে কোকিলের আওয়াজ শুনতে পাচ্ছেন? আর কই মাছের সাইজটা দেখুন, দশ কুড়ি কেজি হবে।
না, বড় বড় কই মাছও পড়েছে।
কই?
বুঝছো?
না না, বড় কই মাছে পড়েছে। বালতিতে দাও, বালতিতে দাও।
আর কই মাছ
আটা করে আটা করে
এই যে এই যে।
শোল মাছ, কই মাছ শোল মাছ যে কথা আমি সেখানে কিরম জড়াই দেখো না।
হুম, বিরাট জড়াবে।
এই ছোট মোটরের বাইক বানানো
তুই কি খাচ্ছিস দেখি?
আম।
তুই এখন আম কোথায় পেলি?
ঠাকুরের আম। আম দেড় টাকা দু টাকা
ও ঠাকুরের আম হোক আর ঠাকুরের আম নাই হোক, তুই এখন আম কোথায় পাচ্ছিস?
দোকানে কিনতে পাওয়া যায়
সিজন তো না এখন।
না। আমার একটু দে খেতে।
তোর মাসি খাবে দে। নামো
ও ও হিসাবে আছে,
নামো না, নামো না, এই জাল টানো,
করা করা যায় না, নামতে হবে
এত লেট করছে বাবা।
কটা জাল ফেলাই
এই
হ্যাঁ, ওই জালে পড়েছে, জালে পড়েছে।
ও তারপরে
ওই নামো নামো নামো, ওই জায়গাটা নামো। এর মাঝে মাঝে কি হচ্ছে কে জানে।
ও মানে ও ঠিক আছে, ও ওর কাজ ও করে যাবে।
এই দেখুন জলের স্পিড দিচ্ছে, দেখুন আবার কমে যাবে, ওই কমে গেল। আসল কথা এই দিকের ভোল্টেজ একদমই কম। আমি ঘরে ছিলাম তখন পাখা ছেড়েছিলাম, তা পাখা একবার বন্ধ হয়ে যাচ্ছে আবার চলে উঠছে। মেশিন ঠিক আছে, ভোল্টেজ কম। ওই বন্ধ হয়ে গেল, মানে ওই হয়ে গেল। দিয়া বালতিটা নিয়ে আয় এপারে।
কোথায় যাবে?
ওখানে না, এখানে এখানে
ওই আমি খাইতে
জল, হ্যাঁ জল বেড়ে যাচ্ছে নাকি জল?
প্রচুর এরা কটি জল দেখি।
জল বেশি নেই,
পাখির মধ্যে ঢুকে যাচ্ছে না?
সব টাকার দিকে
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
দাঁড়া,
ঘা দিও না, ঘা দিও না, ছেড়ে দাও। জল পুরো তুলে না দিলে হবে না।
দাঁড়া,
সব হয়ে যাচ্ছে।
হ্যাঁ
সব পাঁচ থাকলি উঠে।
না জল ঘোরা গেলে জলে উঠবে না।
জল ভরা করে নিয়ে দেখো, জল
হ্যাঁ বলো।
টান টান মাসি টান।
নিয়ে নাও।
ব্যাগ নাকি? ব্যাগ না শোল মাছ? শোল মাছ না? হুম, বড় শোল মাছ। ও বাবা, বড় শোল মাছ, কুড়ি কেজি।
কুড়ি কেজি।
এদিকে নিয়ে, এদিকে নিয়ে।
হ্যাঁ বড় কই মাছটা কুড়ি।
হ্যাঁ, কই মাছটাও বড়, শোল মাছটাও বড়।
মাঝি তাহলে যা, মাঝি তাহলে জ্বালা হাত দিলে
বালতি নিয়ে আয়। আমার ধোয়া দিচ্ছে ছিল না, তোমার দিছি।
জালটা আমি টেনে টেনে তুলছিলাম, তো তোলাতে দেখলাম শোল মাছ পড়েছে, বুঝতে পেরেছি। ওর জন্য মাসিকে ডেকে আবার বললাম, মাসি জালটা টান, আমি ক্যামেরাটা করি। এই তো, এই তো, এই এপারে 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 লাফ মেরে চলে যাবে।
দাঁড়া দাঁড়া, মানু দাঁড়া, মানু দাঁড়া, মানু দাঁড়া, দাঁড়া।
আর ওদিকে বাবা আর একটা আবার হাত চাপা করে ছোট্ট শোল মাছ ধরেছে।
এ বাবু, এই দে বাবু, বাবু, এ কটা মাছ, কাটা মাছ, কাটা
এই
বড় কই মাছ
মাছ তো, কাঁটা মাছ, কাঁটা মাছ তোর আমি পারবো নি বাবা।
এই দেখুন, এই দেখুন,
সব
বিয়া শুধু ডায়লগ।
কই মাছ, এই কই মাছটা ধর।
ধরেছি তো মাছ চল।
ও বাবা, সত্যি তো কাঁটা মাছ।
মাসি সরে যাও।
দাঁড়া রে বাবা, আমি কই মাছটা ধরতে পারি না।
বড়।
দাও দাও দাও, ছুড়ে দাও।
বাবা কই মাছটা ধরে দে।
ও মা, এ মরে গেছে, এ যা ছুড়ে দিয়েছে
এই একটা হাঁড়ি আনজা লেখুন লেইবে চলে যাবে।
কি ছিল বলতো?
কেন একটা হাঁড়ি আনি যা, এই লাই লাইবে এখন চলে যাবে। তুই একটা হাঁড়ি আনা সরান।
বলবো নি আমি এই শুধু বলবো।
শোল মাছ। এর থেকে বড় শোল মাছ আছে কিনা তো কে জানে। আর মাসি কিন্তু জাল ফেলতে পারে ভালো, আমরা ছেলে হয়ে পারি না, বেকার।
বেশি মাছ হয়নি, এই মাছগুলো আপনাদের দাদা ভাই ধরেছে হাঁচা করে।
এখনও কিন্তু মাছ কিন্তু অনেক আছে, কিন্তু মেশিনের একটু প্রবলেম, আপনাদের তো বারবার বললাম, তো মেশিনের প্রবলেমের জন্য জল এখনও পুরোটা উঠিনি। তো এই ছোটো মেশিন চললে তো আজকে সন্ধ্যে হয়ে যাবে। মানে কালকেরে যদি মা মানে বাবা ব্যবসায়ী যাবে বলছে, যদি বাবা ব্যবসায়ী যায় তাহলে একটু লেটে আসা হবে, আর বাবা যদি ব্যবসায়ী না যায় তাহলে সকাল সকাল আসা হবে। তো দেখা যাক কি হয় কালকে।
আজকের পর্বটা এখানে শেষ করছি। পর্বটা কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো পর্বতে।